12 নম্বর জাতীয় সড়কের সার্ভিস রোডে ধস, বিপজ্জনক পরিস্থিতি। ঘটনাটি রানাঘাট প্রামাণিক এলাকায়। গুরুত্বপূর্ণ এই রাস্তাটি ধসের কারণে বিপজ্জনক পরিস্থিতির সৃষ্টি হয়েছে। গভীর রাত থেকে মুষলধারায় বৃষ্টির কারণে এই ধস। নজরদারির অভাব রয়েছে জাতীয় সড়ক সম্প্রসারণের দায়িত্বে থাকা সংস্থার। সকাল থেকেই রাস্তার ধসের কারণে আতঙ্কে রয়েছেন নিত্যযাত্রী থেকে সাধারণ মানুষ। যদিও নজরদারি নিয়ে উঠছে প্রশ্ন, তবে বৃহস্পতিবার সকাল থেকেও একইভাবে অঝোরে বৃষ্টি হওয়ার কারণে আরও পরিস্থিতি অন্যদিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে সম্প্রসারণের কাজ শুরু না হলে আরও বড়সড় বিপজ্জনক পরিস্থিতি হতে পারে রাস্তাটির।
কী বলবো, রাস্তাটা তো সবে তৈরি হলো, এখনও গার্ডওয়াল দেয়নি। সবার প্রথমে গার্ডওয়াল দিতে হতো। সকাল 6টা থেকে যে হারে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, আর এই ঢাল দিয়ে প্রচুর পরিমাণে জলের গতিবেগ বেড়ে আসছিলো, তার ফলে মাটি কেটে কেটে এই অবস্থা। এখান থেকে যাত্রীবহন বাস যায়, অটো যায়, টোটো যায়, যখন তখন পাল্টি হয়ে দুর্ঘটনা ঘটতে পারে। হাইরোড কর্তৃপক্ষকে অনুরোধ জানা যায় কোনো পদক্ষেপ এখন নিতে।
কখন ঘটেছে ঘটনাটা?
তো সকাল 6টা সাড়ে 6টা থেকে বৃষ্টি হচ্ছিলো, প্রচুর বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টির সময় এই ঘটনাটি ঘটে।
কি চাইছেন এখন?
আমরা চাই যে আসুক, এর কোনো প্রতিক্রিয়া করুক, এ দেখুক। গার্ডওয়ালটা অবশ্যই দেখা দরকার। আর যখন তখন যাত্রীবহন বাস যায়।
এই জাতীয় সড়কে ধস, কি বলবেন?
ধস নেমে গিয়েছে, ধস নেমে গেছে, ধস নেমে গেছে, একদম বিচ্ছিরি করে করেছে, ভালো হয়নি। হ্যাঁ, যে যাবে সে উল্টে যাবে, বড় গাড়ি।
কি মনে করছেন এখন?
ওটা ভালো হয়নি,
কতটা বিপজ্জনক?
খুব খারাপ।
কি চাইছেন
ওটা ভালো করতে হবে।
আপনার?
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA।